মুসলমান, আমি কোরআনটা ফলো করি আর আমি সহি হাদিসটা ফলো করি, আর আমার এটা এখন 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 এখানে আপনার সমস্যা আছে। সমস্যাটা কোথায়? কোরআনটা নিয়ে তেমন সমস্যা নাই, কোরআনটা নিয়েও সমস্যা আছে কিন্তু তেমন নয়। সমস্যাটা চলে আসে আপনার হাদিসটা নিয়ে।
নাম নেওয়ার আগে খালি কবেন ওরে বাটপার, ওরে সিটার। সত্যি কথা, এই হিসাব সাত তারিখে নির্বাচন হোক, আট তারিখে দেখাই দিমুরে। এই হিসাব।
পরে যারা নিচে এসে আলহামদুলিল্লাহ বলে, এরা দেশ চালাবে? এরা দেশ দখল করবে? বলেন।
শেখ হাসিনা অনবরত সকাল থেকে রাত্র পর্যন্ত মিথ্যা কথা বলতেন, যাকে আমি বলতাম শেখ হাসিনা সারাদিনে দুইটা সত্য কথা বলে। এক, রাত্রে ঘুমাইবার আগে বলে দরজাটা লাগা, আর ঘুম থেকে উঠে বলে দরজাটা খোল।
সহিংস আন্দোলনের নামে অবশ্যই পুলিশের অধিকার আছে তাদেরকে গুলি করে মেরে ফেলা অবশ্যই আছে।
গুলি করে মেরে ফেলা।
দায়িত্ব, অন্যতম দায়িত্ব হচ্ছে শান্তি রক্ষা করা।
আবু সাইদের হাতে অস্ত্র ছিল।
অবশ্যই ছিল। আমি আমি কি আমি কি অন্ধ মানুষ?
কি অস্ত্র ছিল?
তার হাতে লাঠি সোটা ছিল, আমি নিজে দেখেছি।
কি অস্ত্র ছিল? লাঠি দিয়ে সে মেরে ফেলতে পারবে?
আপনি শোনেন, আপনি তো একা দেখেননি নাকি? আরো অনেকেই দেখেছে।
সেটাই বলছি।
চলে, আমিও দেখেছি।
আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন। আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
মুক্তিযোদ্ধার নাতি, সে ভর্তি হয়েছে মুক্তিযুদ্ধ কোটা ইউনিভার্সিটিতে, উনিও বলেন কোটা থাকবে না। তো বেটা তুই তাহলে পদ চলে আয়, পড়াশোনার দরকার নাই। হ্যাঁ, ও বলতে হচ্ছে তুই চলে আয়, তোর পড়াশোনার দরকারটা কি? তুই মুক্তিযোদ্ধার নাতি হিসেবে কোটায় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে এখন বলে কোটা লাগবে না, তোকে তো ইউনিভার্সিটি থেকে বের করে দেওয়া উচিত। মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না? শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না। বিএনপি যদি বেশি বাড়াবাড়ি করে, বেশি বাড়াবাড়ি করলে আবার জেলে পাঠিয়ে দেবো, কোনো চিন্তা নাই। তো জিজ্ঞেস করো তোমার তোমার ছেলে হয়েছে নাম কি? তা আমি বললাম নাম জয়। ইসকা মতলব গয়া হ্যায়? তা আমি বললাম জয় মানে জয়, জয় মানে ভিক্টরি, জয় মানে আনন্দ, জয় মানে ভিক্টরি। যখন বলছি জয় মানে ভিক্টরি, তখন ওর খুব মেজাজ খারাপ হয়ে গেল। ও ঘুরে যখন চলে যাওয়ার সময় বলতেছে और এক নমরুদ পয়দা হুয়া।
শেখ হাসিনা আল্লাহ বিশ্বস্ত বান্দা, আজরাইলও তাকে মারতে পারবে, আজরাইলও তাকে মারতে পারবে। আর সাতাইশ নয়, আর দশ দফা নয়, এবার এক দফা শেখ হাসিনাকে কবরস্থানে পাঠাতে হবে, এই এক দফা। করোনা এমন কোন শত্রু শক্তি নয় যাকে পরাজিত করা যাবে না। আমরা করোনার চেয়ে শক্তিশালী। আমি তো প্রতিদিনই মরে মরে যাই, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, আমার কবর পর্যন্ত খোঁড়া হয়, আমার জানাজা হয়, কত ছবি দেখি জীবনে। আরেক ছবি।
ওই নৌকার মধ্যে কিছু কাউয়া ঢুকছে, কাউয়া বিদায় করার লেগে এই গোলমাল হয়েছে।
এনায়েতুল্লাহ আব্বাসীর মতন একজন ধান্দাবাজ পীর, সে নিশ্চিতভাবে রাজাকার।
খেলা হবে, খেলা হবে, চব্বিশ তারিখের পরে খেলা হবে। তুই, তোর খালেদা জিয়া, তোর জামাত, তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো।
একটা হলো খুনি জিয়াউর রহমান, একটা হলো এরশাদ সাহেব। যাই হোক, তাদের নামে আমি গালি টালি দিতে চাচ্ছি না। তারা কি করেছেন? জিয়াউর রহমান সাহেব লিখেছেন, সংবিধানের মধ্যে হাত দিয়েছেন, হাত দিয়ে উনি বলেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, নামাজ ভুলেও পশ্চিম দিকে উস্তা খায়া পড়তো না। লিখলেন কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কোথায় লিখলেন? সংবিধানের উপরে। এই অধিকার আপনাকে দেওয়া হয় নাই। এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না। জেনারেল এরশাদ কি লিখলো সংবিধানে? রাষ্ট্রধর্ম ইসলাম। বাপ রে বাপ, ইসলামের কত বড় ধ্বজাধারী, বুঝছেন? আপনারা কি আলেম ওলামা হইছেন? আপনাদের চেয়ে বড় হুজুর আছিল এরশাদ, ছিল না? বেহায়া একটা লম্পট।
এই দেশটা তো আপনার শেখ হাসিনা এবং আপনার তার বাবা তৈরি করেছেন। আমি চ্যালেঞ্জ দিলাম বিএনপি নেতৃবৃন্দকে যে আপনারা নির্বাচনে যোগদান করে, এই সুষ্ঠু সুন্দর নির্বাচনে যোগদান করে আপনাদের জনসমর্থন আছে কিনা সেইটা আপনারা প্রুভ করে যেতে হবে। তো আমাদের বাঙালি প্রবাসীরা যখন আসেন তারা তখন এতে খুব অসন্তুষ্ট হন এবং তারা আসলে সবাই দেশে আসলে সবাই নবাবজাদা হয়ে ওঠেন। তখন তারা ফাইভ স্টার হোটেল না হলে অপছন্দ করে।
এই বছরও এমন ধান হয়েছে, বিঘাতে এক মণ, বিঘাতে এক মণের বেশি। এই দেশে কেন খাদ্য ঘাটতি হবে?
আমাদের সরকার অনেক শক্তিশালী সরকার।
মাবুদ, জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে, আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে ধর জিবাটকে অনাবিক, অনামিক, অনা।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা, না, পবিত্র ঈদ উল ফিতরের নামাজ, পবিত্র ঈদ উল আজহার নামাজ অনুষ্ঠিত হবে।
আমি তো নাম বলে বাড়াইতে চাই না, আজহারি মাঝহারি গাজহারি এগুলো যে সমস্ত কথাবার্তা বলে অত্যন্ত সূক্ষ্মভাবে এরা কিন্তু জামাতের প্রোডাক্ট। এদের বাল্যকাল থেকে শুরু করে এ পর্যন্ত তাদের শিক্ষা দীক্ষা দেওয়া হয়েছে জামাত। জামাতের টাকা পয়সা শিক্ষিত হয়ে এই মুহূর্তে প্রকাশ্যেই তারা জামাতের কথা বলতো, কিন্তু প্রকাশ্যে জামাতের কথা বলার রাজনৈতিক সুযোগ নাই বিদায় তারা খুব ট্যাক্টফুলি যেসব কথাবার্তা বলে আর যেসব ওয়াজ করে, যে সমস্ত হাদিস কোরআন সম্পর্কে ব্যাখ্যা দেয়, একটাও সত্য না।
তিনটা ডেটা সেন্টারে যে ইন্টারনেট, যে কানেকশন, সেই ফাইবার অপটিক্যাল কেবলগুলো রিডান্ডেন্সি সহ পুড়িয়ে দিয়েছে। আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
আমি ভারতে গিয়ে যেটি বলেছি যে শেখ হাসিনাকে টিকে রাখতে হবে। আজকে অনেকের বক্তব্য সেটা এসেছে যে শেখ হাসিনা আমাদের আদর্শ, আর টিকে ঠিক তাকে টিকে রাখতে হলে আমাদের দেশ উন্নয়নের দিকে যাবে, আমাদের দেশের সত্যিকারভাবে সাম্প্রদায়িক মুক্ত অসাম্প্রদায়িক একটা দেশ হবে। সেই জন্য শেখ হাসিনা টিকে রাখার জন্য যা যা করার আমি ভারতবর্ষ সরকারকে সেটা অনুরোধ করেছি।